ঘুম থেকে উঠেই যদি দেখো এরকম সুন্দর একটা ব্রেকফাস্ট তোমার জন্য রেডি হচ্ছে, তাহলে কে না খুশি হবে। তো আজকে পাপা সকালবেলা বানাচ্ছে ইডলি আর সাম্বার। তো আজকে রেসিপি শেয়ার করছি না তোমাদের সাথে, চলো। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। একটুখানি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বড় বাজার। আমার না কতগুলো শাড়ি কেনার আছে, তো তার জন্যই যাচ্ছি হলো বড় বাজার। আচ্ছা, তোমাদের বলা হয়নি একটা কথা, যে খুব তাড়াতাড়ি আমি মানে কয়েকদিনের মধ্যে যাব আমার শ্বশুর বাড়ি। তো পুজোর নতুন কী কালেকশন এসছে সেটাও দেখে আসি, আর কয়েকটা শাড়ি নেওয়ার আছে, আর সামনেই রাখি, তো ভাবলাম একটা সালোয়ারও নেব। তো ভাবলাম যখন একেবারে শাড়িটাই নেওয়ার আছে তাহলে বড় বাজার হচ্ছে বেস্ট অপশন। তো চলো, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে যাচ্ছি, কারণ আগের দিন না ওকে নিয়ে আমি গেছিলাম শপিং, আর তোমাদের সাথে শেয়ার করেইছি যে ওকে নিয়ে শপিং করা ইম্পসিবল। তাও তো শপিং মলে ঠিক আছে, একটু সেফ, বাট বড় বাজার বাসে বা অটোতে নিয়ে গিয়ে ওকে না মানে আমি ঠিক সামলাতে পারবো না একা একা, এই জন্য ওকে মায়ের কাছে রেখে যাচ্ছি। ও এখন ঘুমাচ্ছে, আমরা জাস্ট বেরোবো আর কিছুক্ষণের মধ্যে, আর চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসার। চলো এখন বেরোই, তারপর এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কোনো ভরসা তো নেই, তাও যাই হোক তাড়াতাড়ি বেরোচ্ছি, যাতে তাড়াতাড়ি আসতে পারি। চলো, हम फिर से जा रहे हैं मार्केटिंग करने।
रोज रोज मार्केट मम्मा के साथ।
নীলু হাই করো তো।
हाय करो, हाँ हाय हाय हाय।
হ্যালো, চলো এখন বেরিয়ে গেছি বড়বাজার যাওয়ার জন্য।
हेलो
চলো
बताइए।
চলো এখন বড়বাজারের দিকে। ভর্তি রাখ চলে এসছে। আচ্ছা ঠিক আছে,
हम नहीं कर पाते क्योंकि बाबू रहता है।
ওকে ওকে।
पूरा ऐसा वर्क आएगा, काम आएगा, बढ़िया चीज़ है, ले जाइए।
क्यों नहीं हराम खा
খাও নীলু, খেতে বসে গেছি।
बड़ा बाजार है। साड़ी का अच्छा अच्छा भैया।
आपके लिए पकड़ दे।
नहीं आप पकड़िए ना, लीजिए।
आप बैग हटा के खा लीजिए। थोड़ा सा।
চারিদিকে রাখির এত কালেকশন দেখে মানে এত ভালো লাগছিলো, বড় বাজারটা মনে হচ্ছিলো যেন পুরো রাখিতেই ভর্তি। তো তারপর এখান থেকে আমি কিনে নিয়েছিলাম দাদাদের জন্য রাখি, আর খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল রাখিগুলো, দেখো কি ভালো না। তো এখান থেকে রাখি নেওয়া হয়ে গেছে, প্রচুর শপিং হয়েছে, তোমাদের সাথে বাড়ি গিয়ে সমস্তটা শেয়ার করছি। আর এখন যাবো একটু মায়ের সাথেও বাইরে। মা আর আমি একটুখানি পার্লারে এখন চলে এসেছি আইব্রো করানোর জন্য মায়ের আর আমার। চলো
তিন কিলো
ना दो किलो
দু কিলো।
বাবু বাবু।
চলো এখন করানো হয়ে গেছে মায়ের আর আমার আইব্রো। আর নিয়ে নিয়েছি দোকান থেকে ডিম আর আলু।
और आलू।
এখন চলো যাই বাড়ি, কারণ বাবুকে রেখে এসেছি পাপার কাছে, আমরা গেলেই পাপা ক্লাব যাওয়ার জন্য বেরোবে। চলো। আগের দিন বানিয়েছিলাম সয়াবিন চিলি, তো সয়া চিলির রেসিপি তোমাদের সবার সাথেই শেয়ার করেছি। I hope তোমরা দেখেছো, না দেখে থাকলে আমার ভিডিওতে গিয়ে চেক করে নিও। আর ওই দিন সয়াবিন চিলিটা না খেতে খুব ভালো হয়েছিল, তো পাপা এই জন্য বলেছিল যে আজকে আবার বানাতে, তো আজকে ডিনারে ওটাই বানাচ্ছি। আজকে আর রেসিপি শেয়ার করবো না, চলো একটু শর্টে দেখাই যে কী করছি। এই রান্না বান্নাতে না সব থেকে মানে ডিফিকাল্ট কাজ হলো যে রসুনপত্র এগুলো ছাড়ানো, এই আদা রসুন পেঁয়াজ কুচি এগুলো করা হয়ে গেলে চাইনিজ আইটেম যে কোনো বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সয়াবিনটাকে তো চিকেনের মতো ভাজতে এতক্ষণ টাইমও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো এখন বসে বসে তাড়াতাড়ি রসুনগুলো ছাড়িয়ে নিই। আজকে না বাজার থেকে এসেই আবার মায়ের সাথে বেরিয়ে পড়েছিলাম, তো তারপরে এসে আবার রান্নাঘরে ঢুকে গেলাম। তো তোমাদের সাথে না কি কি বাজার করেছি সেটা শেয়ার করা হলো না, ওটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। যে বড় বাজার প্লাস এসপ্ল্যানেড, সেদিন এসপ্ল্যানেডেও অনেক কেনাকাটা হয়েছিল, তো কিছু দেখানো হয়নি, তো ভাবছি যে একেবারে তোমাদেরকে সবটা দেখাবো। আর চলো এখন তাড়াতাড়ি ডিনারটা বানিয়ে নিই। সয়াবিনের এই রেসিপিটা না কিন্তু তোমরা ট্রাই করতে পারো, সত্যি ভীষণ ভালো খেতে হয়। তো এখানে সয়াবিনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ, তারপর এটাকে ভেজে নেব। আজকে বাইরে ঘোরা আর টুকটাক কাজ যা ছিল সমস্ত কিছু হয়ে গেছে, তো ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এই জন্য ব্লগটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন আসি, টাটা।